নমস্কার দর্শক, এমন কি দেখেছেন বা শুনেছেন যে ইন্টারন্যাশনাল ডাকাতি করতে গিয়ে বেধড়ক মারধর গ্রামবাসীর হাতে? কি সেটা কি ডাকাতি করার উদ্দেশ্যেই নাকি আরও কোনো ছিল তাদের কোনো চক্রান্ত? কারণ এক দেশের থেকে আরেক দেশে অন্য দেশে বর্ডার পার হয়ে ডাকাতি করা এটা কিন্তু চারটিখানি কথা না, এটা গুরুত্বপূর্ণ। আর এই ডাকাতি বা যেই উদ্দেশ্যে যাক না কেন, গ্রামবাসীরা ধরে বেধড়ক মারধর, তারপর বিএসএফ এর কাছে হস্তান্তর করে। অবশেষে কি ঘটেছে তা এই ভিডিওতে আপনি দেখতে পারবেন। দেখছেন তো কিরকম জনতা? আর এখন দেখেন মার কাকে বলে। মনে হয় না আর দ্বিতীয়বার কোথাও ডাকাতি করতে আসবে, তা বর্ডার পেরিয়ে। তোমরা দেশেই থাকো, দেশে ডাকাতি করো ভাই, কেন আসো বিদেশে, কেন বর্ডার পেরিয়ে আসো এদিকে? তো দর্শক দেখতে পারলেন তো, দেশে চুরি করো, দেশেই ডাকাতি করো, কারণ দেশে ডাকাতি করবে কেউ কিছু বলার কেউ সাহস পায় না, এতই স্বাধীনতা পেয়েছে। তাই ভেবে বর্ডার পেরিয়ে ভারতে এসে ডাকাতি করতে খেলো না ধুলাই। দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।